কেন নির্বাচন হবে না? এই মনের মধ্যে এই সংখ্যাটা আসার কারণটা কি?
নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার উদগ্রীব হয়ে আছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক-ই-আজম বীর প্রতীক।
কোনো কিছু কারণ নাই। নির্বাচন কমিশন এবং সরকার এবং জনগণ সবাই আমরা উদগ্রীব হয়ে আছি নির্বাচন করার জন্য।
সোমবার দুপুরে চট্টগ্রামের মিরসরাই উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন,
আমাদের আগামী দিনের নির্বাচিত সরকার আমাদের জন্য চমৎকার একটা বাংলাদেশ বানাবে, কারণ এটা আর আগের মতো হবে না। আগের মতো যেরকম এক দেশদর্শী, এক দলদর্শী, এক ব্যক্তিদর্শী, এই ধরনের কোনো দেশ আর আমাদের হবে না। আমরা সম্মিলিতভাবে আমাদের দেশ গড়ে তুলব।
এ সময় নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন,
জাতি নির্বাচনের দিকে অলরেডি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যাচ্ছি, তো সেখানে কোনো শঙ্কিত হওয়ার মতো কোনো কারণ নাই। আমরা নির্বাচন হবে, আমাদের এখানে নির্বাচিত সরকার আসবে, জনগণ যাকে পছন্দ করে তাকে তাদের সরকার হিসেবে নেবে, ভোট দিয়ে নির্বাচিত করবে।
উপদেষ্টা ফারুক-ই-আজম বীর প্রতীক বলেন, পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়িতে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমি শুনেছি।
এই অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে আমি শুনেছি আপনার মতোই, এটা বিশদে তো আমি আর দেখি নাই। যেটা আপনি আমাকে প্রশ্ন করেছেন সেটার জন্য আইন শৃঙ্খলা বাহিনীরা আছে, ওই ওখানকার স্থানীয় প্রশাসন আছে, তারা স্থানীয় জনগণের সাথে যোগাযোগ করে এই বিষয়ে যারা দোষী তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবেন, আর সাধারণ জন জনমালের নিরাপত্তাও বিধান করবেন আইন শৃঙ্খলা বাহিনী। এটাই আমরা কামনা করি।